আমাদের এই জাতিকে ধ্বংস করার চূড়ান্ত পরিকল্পনা এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমেই করা হয়েছে। এবং আমরা জানি শিক্ষা ব্যবস্থা এমন একটা জিনিস যেটা সেই দেশের মানুষ কেমন হবে, তাদের বিশ্বাস, তাদের সংস্কৃতি, তারা কেমন হবে, সবকিছু এই শিক্ষা ব্যবস্থা ঠিক করে দেয়। তো তেমনিভাবে মানে আমাদের এই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে চরিত্রহীন, লম্পট, ধর্মহীন, নাস্তিক, একটা মানে মেরুদণ্ডহীন একটা মানে জাতি তৈরি করার জন্য এই তৈরি করা হয়েছে। তো এর জন্য আমাদের কি করতে হবে, এটা মানে আমরা বিজয় পেয়েছি, আমাদের দেশ পুনর্বার স্বাধীন হয়েছে অনেক রক্তের বিনিময়ে। তো এই স্বাধীনতাকে পূর্ণ রূপ দিতে হলে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি আজমাইন। আজকে আমরা আমাদের দেশের জন্য একটা অত্যন্ত ক্রান্তিকাল অতিক্রম করেছি। বিগত দেড় যুগেরও বেশি সময় ধরে আমাদের দেশে একটা চরিত্রহীন, লুটপাটে অভ্যস্ত এবং চরম দুনিয়ামুখী একটা সরকার চেপেছিল এবং তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে আমাদের জাতিকে পিছনে ফেলার জন্য তারা যে সমস্ত কাজ করেছে, আমাদের শিক্ষা ব্যবস্থায় তারা চরম নগ্নতার অনুপ্রবেশ ঘটিয়েছে। এটা সীমাহীন। আমি জানি না যে কোনো সভ্য সমাজে এরকম কাজ করা সম্ভব কিনা, কোনো সভ্য সমাজে এরকম কাজ করা সম্ভব কিনা। তারা মানে যৌন শিক্ষার নামে তারা এই যে মানে এই যে সমস্ত যৌনতা, অশ্লীলতার প্রসার মানে এস্টাবলিশমেন্ট তারা এই শিক্ষা ব্যবস্থার পাঠ্যপুস্তকে ঘটিয়েছে, সেটা ইতিহাসে নজিরবিহীন। অন্তত একটা সভ্য সমাজে এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। তারপরে তারা যেটা করেছে যে তারা ধর্মহীন নাস্তিক বানানোর জন্য এই জেনারেশনকে, এই জাতিকে তারা মানে সমস্ত চক্রান্ত, সমস্ত কর্মপদ্ধতি তারা সম্পন্ন করেছে। এরপরে তারা কি করেছে, তারা আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের সংস্কৃতিকে তারা শেষ করে দিয়েছে। এবং তারপরে আর একটা জিনিস যেটা তারা করেছে, তারা ভিন্ন একটা ধর্ম সেটাকে এই দেশের মানে সংখ্যাগরিষ্ঠ যেই মানুষ, তাদের যে ধর্মীয় বিশ্বাস, তার উপরে একটা মানে অন্য ধর্মকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আসলে আমি কোনো ধর্মেরই বিরুদ্ধে না, আমি কোনো ধর্মের শিক্ষাকেই আমি খারাপ হিসেবে দেখি। যার যার দৃষ্টিকোণ থেকে, যার যার অবস্থান থেকে অবশ্যই সে ধর্মের অনুসরণ করতে পারে এবং এ ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই, আমার কোনো হিংসা বিদ্বেষ কোনো ধর্মের উপরে নেই। তবে আমি এটা চাই না যে একটা মুসলিম শিশুকে তাকে মানে হরিবল বলতে হবে, তাকে মানে জয় শ্রীরাম বলতে হবে, কিংবা একটা হিন্দু শিশুকে তাকে আল্লাহ আকবার শিক্ষা দিতে হবে। আমি কোনোটারই পক্ষে না। আমি এটা চাই যে যেই ধর্মের লোক, যেই শিশু যেই ধর্মের, যে সংস্কৃতির মধ্যে জন্মগ্রহণ করেছে, তার পিতামাতা যেটা বিলিভ করে, যেটা বিলং করে, সেই অনুযায়ী সে বড় হোক এবং তার জন্য সুষ্ঠু ব্যবস্থা করা হোক। কিন্তু এই সরকার তাদেরকে এমন সুযোগ সুবিধা দিয়ে এমন অবস্থার মধ্যে ঠেলে দিয়েছে যে সেখানে সংখ্যাগরিষ্ঠ জনগণ তাদের ধর্ম, তাদের সংস্কৃতি, তাদের ইতিহাস, ঐতিহ্য নিয়ে বড় হতে এবং তাদের সেই মূল পরিচয় থেকে তাদের ভুলিয়ে একটা ভিন্ন জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। তো এটা কেমন, আমি যদি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। প্রথমে যেটা বললাম যে এই দেশে যেই বিষয়গুলো আমরা আসলে গোপন রাখি আমাদের সন্তানদের মাঝখানে, এবং আমরা এটা বড়দের সঙ্গে আলাপ করতেও লজ্জাবোধ করি, কিন্তু আমরা কি জানি না আমাদের দাম্পত্য জীবন কিংবা মানে অনেক সিক্রেট বিষয় আছে যেগুলো আসলে বলা যায় না, এগুলো বলা উচিত না, এটা মানে চরম নির্লজ্জতা একটা মানে প্রকাশ করে। সেই বিষয়গুলো এই শিক্ষাক্রম, এই পাঠ্যপুস্তক সামনে নিয়ে এসেছে এবং চরম নির্লজ্জভাবে। এখানে যখন আমার এক বন্ধু বলছিল, সে ব্যাংকার, উচ্চপদস্থ কর্মকর্তা, যে তার সন্তান তাকে একটা বিষয় সম্পর্কে প্রশ্ন করছে, তো সে মানে কি বলবে, সে সম্ভবত যেটা বোঝে না কিংবা এমন কিছু বলে এড়িয়ে গেছে, যেটা একটা সন্তান তার সামনে প্রশ্ন করবে এটা বলা যায় না। আমি নিশ্চয় বুঝেছি যে আপনারা বুঝছেন যে কোন ব্যাপারে বলা হচ্ছে। এটা নারী পুরুষের গোপন বিষয়, যেটা মানে বড় হওয়ার পরে তারা এমনি প্রকৃতিগতভাবেই শিখে যায়, কিংবা তাদের একটা সার্কেল আছে, এটা মানে শেখা সম্ভব। আমাদের পিতামাতা কিংবা পিতামহ মাতামহ তারা কি এইসব বিষয়গুলো বোঝেনি? অবশ্যই বুঝেছে। তারা কি এরকম নষ্ট শিক্ষা তাদের মানে বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করেছে? করেনি। হয়তোবা তারা শেখেনি, কিন্তু তারপরেও তারা বিষয়গুলো বুঝেছে। এজন্য এই চরম নির্লজ্জতার মুখোমুখি দাঁড় করানো হয়েছে। এবং যেই লাজ শরমের ন্যূনতম একটা প্রাচীর ছিল, একটা দেয়াল ছিল, সেটাকে ধূলিসাৎ করা হয়েছে। ছেলে মেয়েকে একসঙ্গে বসিয়ে এই যে যৌনতা শিক্ষা দেওয়া, এবং তারা বলছে যে আগে ছেলের সামনে কিংবা মেয়ের সামনে এই বিষয়গুলো আলোচনা করতে তাদের লজ্জাবোধ হতো, কিন্তু এখন তারা অ্যাজ ইউজুয়াল তারা মানে ইয়া হয়ে গেছে, নির্লজ্জ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার একটা দিক। তারপরে আরেকটা দিক কি, এটা ডারউইনবাদের মতো একটা বস্তা পচা, একটা চরম নিকৃষ্ট একটা শিক্ষা ব্যবস্থা, সেটা যেটা বৈজ্ঞানিক কোনো ফ্যাক্ট না, এবং এটা চরমভাবে মিথ্যা একটা প্রতারণা। এবং ধর্মের বিরুদ্ধে যারা যেতে চায়, বিশেষ করে নাস্তিকবাদী সমাজ কিংবা খ্রিস্টান ইউরোপ, তারা যখন চার্চের বিরুদ্ধে গেল, চার্চের বিরুদ্ধে অস্ত্র হিসেবে তারা এটাকে গ্রহণ করেছে। তো তারা সেই পর্যায়ে নেই, এবং এটা মানে অপ্রমাণিত একটা মানে থিওরি, সেটা কোনো ভিত্তি নেই। এটাকে এস্টাবলিশ করা হয়েছে এই ধর্মীয় মানে যে মূল্যবোধ, ধর্মীয় যে বিশ্বাস, সেটার মূলে আঘাত করার জন্য, এবং তারা উপর্যুপরি এটা করেছে। এবং এই শিক্ষা ব্যবস্থা শুরু থেকে মানে এটা শেষ পর্যায়ে গেলে তাদের এরকম বিশ্বাস আছে যে একটা মানুষ নাস্তিক হয়ে যাবে।
সেই ব্যবস্থা সেখানে নেওয়া হয়েছে যে ক্লাস 1 থেকে শুরু করে সে যখন মাস্টার্স পাস করবে সে টোটালি নাস্তিক হবে, এমন একটা ব্যবস্থা সেখানে করা হয়েছে। তারপরে আরেকটা কি করা, এখানে শিক্ষার কোনো বালাই নেই, শিক্ষা দ্বারা সবকিছু আছে, আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষা দ্বারা সবকিছু আছে, শিক্ষার কোনো বালাই নেই। এবং মানে একটা বিষয় যেটা করা হয়েছে যে পরীক্ষা মোটামুটি বিলুপ্ত করা হয়েছে। এখানে যেন কে ফার্স্ট সেকেন্ড হলে এখানে যেন মানে একটা হায়ার কাস্ট লোয়ার কাস্ট হয় না, সেটা তার মূল্যায়ন, সেটা তার পরিশ্রমের ফল, এটা না করলে প্রতিযোগিতার পরিবেশ নষ্ট হবে, সেটা ধ্বংস করা হয়েছে। এবং এই যে অবাধে মানে পরীক্ষায় মানে লেখার সুযোগ দেওয়া, স্যারেদের ঢালাওভাবে খাতা দেখা এবং মানে পাশ করাতে হবে 90%, 92%, 96% পাশ না করালে মানে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ A+ না পেলে যেন এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। এই মানে দৃষ্টিকোণ থেকে দেখে একেবারে পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। এরপরে যেটা করা, আমাদের গ্রুপ সিস্টেমটা তুলে দেওয়া হয়েছে, যে নবম শ্রেণী থেকে আমাদের যেই সায়েন্স আর্টস কমার্স যেটা ছিল সেটাকে তুলে দেওয়া হয়েছে। সেটার ফলে কি হয়েছে যে একটা বিজ্ঞানের স্টুডেন্ট তাকে কি করতে হবে, ভালোভাবে বিজ্ঞান পড়তে হবে। তো আমি যদি একটা যেই ছাত্রটা খুবই দুর্বল তাকেও যদি আমি বিজ্ঞানে পাশ করাতে হয়, তার এবং ওই ভালো ছাত্রটার জন্য যদি একই বই আমাকে প্রণয়ন করতে হয় তাহলে অবশ্যই তার মান কমাতে হবে। তো এই যে মান কমা যে শিক্ষা ব্যবস্থা, যেই পাঠ্যপুস্তক, সেখান থেকে একটা ছাত্র যখন পাশ করে ডাক্তার হচ্ছে তাহলে কি হচ্ছে, সে কমা ডাক্তার হচ্ছে। অন্যদিকে একটা ইঞ্জিনিয়ার, তার কি ইতিহাসের চরম পাঠ দেওয়া দরকার আছে? তার মিনিমাম একটা মানে কনসেপ্ট থাকলেই হলো। এটাকে মানে সব মিলিয়ে একেবারে গুলিয়ে একেবারে জগা খিচুড়ি পাকিয়ে ফেলা হয়েছে। এই জন্য এই শিক্ষা ব্যবস্থা একেবারে মানে বাতিল, এবং এটা থাকলে আমাদের জাতি মানে ফুললি ধ্বংস হয়ে যাবে। এখানে কোনো শিক্ষা নেই। আমরা ছাত্রদের যখন হলে পরীক্ষা নেই বিভিন্ন মানে বিদ্যালয় থেকে তারা মানে ইয়া করে, তারা অনেক সময় আমাদের কাছে এমন সিলি বিষয় যে গরিষ্ঠ লঘিষ্ঠ স্যার এটা বুঝতে পারছি না, আমি শুধু হাসি যে কোথায় গেছে আমাদের শিক্ষা ব্যবস্থা, মানে এটা কল্পনাতীত একটা পর্যায়ে চলে গেছে, এখান থেকে পরিবর্তন জরুরি। আর একটা ব্যাপার যে আমাদের এই দেশে মানে একটা ভিন্ন ধর্মকে এখানে প্রমোট করার চেষ্টা করা হয়েছে, তাদের সংস্কৃতি, তাদের ইতিহাস সমস্ত কিছুকে এখানে মানে হাইলাইট করা হয়েছে, তাকে এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে। সেটা কেমন, আমরা বিগত সরকারের সংসদে একজন সংসদ সদস্যকে আমরা বলতে শুনেছি যে পাঠ্যপুস্তকের বিভিন্ন গল্প থেকে কিভাবে ইসলামিক হিরোদেরকে সরিয়ে দিয়ে এখানে ভিন্ন ধর্মের অন্যান্য গল্পকে ঢোকানো হয়েছে, আমরা সেটা দেখেছি, আমরা সবাই সাক্ষী। তো সেটা কেন করা হয়েছে? অন্য একটা ধর্মকে প্রমোট করা হয়েছে এবং এই যে সংখ্যাগরিষ্ঠ মানুষের যেই ধর্মীয় বিশ্বাস, যে ধর্মীয় মূল্যবোধ, সেখান থেকে তাদের সরিয়ে দিয়ে সেটাকে এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে। তারপরে কি করা হয়েছে, এই মনে করেন যে আমাদের পাঠ্যপুস্তকে আমরা বাংলা বইয়ের কথাই ধরেন, সেখানে অনেক গল্প থাকবে, অনেক উপন্যাস বা কবিতা থাকবে। সেখানে কি করা হচ্ছে, যেখানে হিন্দু বা অন্য ধর্ম অবলম্বী যে কবিগুলো আছে তাদের ভালো ভালো কবিতাগুলো সেখানে ঠাঁই দেওয়া হচ্ছে। আর আমাদের যেই মুসলিম কবিদের কবিতা না দিলেই নয়, কাজী নজরুল ইসলাম তার কবিতা বাদ দিয়ে একটা বই রচনা করা অসম্ভব। তো তার কি করা হচ্ছে যে তার এমন কবিতাকে সেখানে ঠাঁই দেওয়া হচ্ছে, এমন গানকে ঠাঁই দেওয়া হচ্ছে, সেটা কবিতা না গান না, একটা কোমলমতি শিশুদের মানে তার সম্পর্কে যে কি what is this, তারা বুঝতে পারবে না। যেমন একটা উদাহরণ যদি দিই, মানে দ্বিতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা সেখানে দেওয়া হয়েছে যে আমাদের ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। যদিও আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী এই কবিতাটা আসলে মুখস্থ করতে পারেননি, তিনি অনেক ডিগ্রি মানে ডক্টরেট ডিগ্রি তার আছে, কিন্তু তারপরেও ক্লাস টুতে তার হয়তো বা আবার ভর্তি হওয়া উচিত। তো যা হোক সেদিকে যাচ্ছি না, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটা ভালো, আমাদের শিক্ষার্থীদের জন্য দরকার, একটা গ্রামের একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ এখানে যুক্ত হয়েছে। কিন্তু কাজী নজরুল ইসলামের কি আর কোনো ভালো কবিতা নেই? আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সেগুলো সেখানে না। সেখানে কি দেওয়া হচ্ছে? প্রজাপতি ও প্রজাপতি কোথায় পেলে ভাই এমনও রঙিন পাখা। What is this? এটা কবিতা, এটা ক্লাস 2 এর জন্য, এই গানের কি দরকার আছে? যা হোক, যেটা আমি বোঝাতে চাচ্ছি, প্রত্যেকটা ব্যাপারে অন্য ধর্মের কবিদের ভালো লেখা আর ইসলাম ধর্মের কবিদের একটা এটা মানে অপ্রাসঙ্গিক একটা লেখা সেখানে যুক্ত করা হচ্ছে। তার মানে ওই ধর্মকে প্রমোট করার চেষ্টা করেছে, এই ধর্মকে মানে ইয়ে করা হচ্ছে। তো যা হোক, এটা আমি দেখছি যে আমাদেরকে কি করছে যে সেই ইয়া থেকে ফিরিয়ে নিচ্ছে, ধর্ম থেকে ফিরিয়ে নিচ্ছে, অন্য ধর্মের উপরে নিয়ে যাচ্ছে। এখানে কি করছে, অশ্লীলতা শিক্ষা দিচ্ছে, নাস্তিকতা শিক্ষা দিচ্ছে, সব আমি মেনে নিলাম। এটা যদি দুনিয়াবি শিক্ষাও দিক দিয়েও ভালো হতো তাহলে সেটা একরকম মন্দের ভালো হিসেবে গণ্য করা যেত, কিন্তু সেখানে সেটারও কোনো বালাই নেই। আমাদের শিক্ষকদের ট্রেনিং নেই, আমাদের মানে সব মিলিয়ে এমন অবস্থা যে এই শিক্ষাকে একেবারে শেষ করা হয়েছে দুনিয়ার জন্য। অন্য দেশের দিকে যান, আপনি ইন্ডিয়ার দিকে যান, তাদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে আপনি কম্পেয়ার করেন, আমেরিকা ইউরোপের কথা বাদ দিলাম, সেটার সঙ্গেও আমরা অনেক দূরে। এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। তো কি করতে হবে? অবশ্যই আমাদের যেই সমস্ত কুশীলবরা, যেই সমস্ত মেকাররা এই শিক্ষা ব্যবস্থার বিভিন্ন পর্যায়ে আছে তাদেরকে সরিয়ে দিতে হবে, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ কি করতে হবে? আমাদের শিক্ষানীতি এবং কারিকুলাম এটাকে ঢেলে সাজাতে হবে। আমাদের দেশের মানে ধর্ম, সংস্কৃতি সবকিছুকে সামনে নিয়ে আমাদের বর্তমান বিশ্বের চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য আমাদেরকে এটা ঢেলে সাজাতে হবে এবং সে অনুযায়ী তৈরি করতে হবে। উপযুক্ত শিক্ষার মানে শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং অবশ্যই আমাদেরকে একটা সুন্দর জাতি উপহার দেওয়ার জন্য আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। এটা আমার কথা। এবং আমি বর্তমান সরকারের মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই বিষয়গুলো লক্ষ্য রাখে এবং প্রত্যেকটা পৃষ্ঠা বাদ দিতে হবে, প্রত্যেকটা পৃষ্ঠা বাদ দিতে হবে। আপনাদেরকে একটা কথা বলি, যে মনে করেন যে একটা গণিত বই, সেখানে অনেক নাম ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীর গণিত বই ধরেন, তৃতীয় চতুর্থ অনেক নাম ব্যবহার করা হয়, বিশেষ করে পাটিগণিতের ক্ষেত্রে। তো তখন কি করা হয়েছে, মনে করেন যে 10টা নাম, তার মধ্যে 6টা নাম দেখবেন যে হিন্দু নাম, 2টা নাম কমন, পলাশ, তুহিন এক্সেট্রা, আর 2টা নাম হচ্ছে মুসলিম। এটা কেন হবে? এগুলো বাদ দিতে হবে, প্রত্যেকটা পাতা থেকে অবশ্যই এই চক্রান্তগুলো বাদ দিতে হবে। আমি সেই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আশা করি মানে সকলে ব্যাপারগুলো বুঝবেন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং উপদেষ্টারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং এই শিক্ষা ব্যবস্থাকে যুগের চাহিদা অনুযায়ী, ধর্মের চাহিদা অনুযায়ী অবশ্যই আমাদের দুনিয়া আখেরাত সব কিছুকে সামনে নিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। তো সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।